এটা খাওয়ার স্টাইল ভালো কিন্তু জায়গাটা।
এখন বাজছে ভোর 5:30, আর আজকে আমরা ঠিক করেছি ইন্দ্রাণীকে নিয়ে সকালের মেমারি দেখাবো। পাইকারি বাজার, চারদিকটা কেমন আবহাওয়া থাকে, কেমন ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, সব কিছু ঘুরবো বাইকে করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যদি পরবর্তীকালে আমাদের চ্যানেলের ভিডিও দেখতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বহুদিন পর এমনটা আবার সকাল সকাল বেরোলাম। প্রায় বছর 20 আগে আমার বাবা যখন চাকরি করতেন তখন কখনো সকাল সকাল রাস্তায় বেরোতাম। তারপর থেকে এই অভ্যাসটা একেবারেই গেছে। আজকে ইচ্ছে হলো দুজন মিলে সকালের চারপাশের পরিবেশটা দেখি, আর তাই আমাদের ছোট্ট গাড়িটিকে নিয়ে দুজন মিলে বেরিয়ে পড়লাম। রাস্তায় কি করলাম না করলাম সবই থাকলো ভিডিওতে, অবশ্যই দেখুন। ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকুন।
বাপরে। হুম, কি আজকে? কি মাছ এগুলো? মানে আপনি এই জায়গাটা বলেছেন। হুম। জামা মিষ্টি ভান্ডার।
নিয়ে খা। এই, আমি খাবো, আমি খেতে পারবো না।
আমি খাবো না।
দুটো হ্যাঁ
কাপ নিয়ে বসেছিলাম, এরা ভেবেছিল লোকে কি ভাববে।
তাতে কি হয়েছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি, ওই সেই ইয়ের সাথে মেহেন্দির সাথে দিয়েছে। আচ্ছা, মেহেন্দি ওই ইয়েতে নিয়ে গেলে না সব না।
এটা ওই 6-7 কিলোমিটার দূর মেমারি থেকে। সকালবেলা ঘুরতে বেরিয়েছে। এখন বাড়ি থেকে 6-7 কিলোমিটার দূরে আছি। এটা হচ্ছে ধাত্রীগ্রাম যাওয়ার রাস্তা, আর এইদিকে সবুজ মাঠ, কিছুটা আলু চাষ হয়ে গেছে, এখন এগুলো বোরো চাষ হচ্ছে, বোরো চাষই তো বলে। যাই হোক, অত জ্ঞানগম্য নেই, ভুল হয়ে গেলে ক্ষমা মার্জনীয়। আর আমি আছি এইদিকে।
বাহ, পিছন দিয়ে গাড়িটা যা গেল না, পুরো স্যাট করে বেরিয়ে গেল।
প্রচুর ধুলো,
গাড়িগুলো হু হু করে উঠছে। বাবা গরম খুব।
তবে
না,
এটা খাওয়ার স্টাইল ভালো কিন্তু জায়গাটা।
অতটুকু করে কাটলে হবে?
গরম ছিটতে পারছি না দাঁড়ান।
ভালোই পুরি করেছে, ভালোই পুরি।
হুম,
চারটে পুরি। আমাদের সব বাড়িতে পুরি করতে কত চাপ নেয়।
হেভি লাগছে, হেভি লাগছে।
খেলে আবার নেবো, খেয়ে শেষ করতে বাড়ি চলো।
মেমারি।
তারপরে ছেড়ে মানে দিল না।
না, 40 বছরের ওপর মেমারি স্টেশন বাজারে কেটে গেছে। মেমারি যত পুরনো বাসিন্দা সবাই চেনে আমাকে।
বাহ, খুব সুন্দর। দেখেছি, খা। তাহলে ডাল এরকম করে ইয়ে করতে হবে।